মেকআপ করার আগে প্রথমে একটু ময়শ্চারাইজার লাগিয়ে নিতে হবে। ময়শ্চারাইজারটা ভালো করে মাখানোর পর বেশি কিছু লাগাবো না, বাচ্চাদের স্কিন তো, তাই একটু পাউডার লাগিয়ে দেব। এরপর একটু আইলাইনার দিয়ে দেব, তাও চোখের উপর থেকে, পুরো চোখটা না কিন্তু, কারণ আইলাইনার বাচ্চাদের চোখকে ক্ষতিও করে দিতে পারে। তুমি বেশি নড়ো না। এরপর জামার সাথে ম্যাচিং করে একটু আই শ্যাডো লাগিয়ে দেব। এরপর একটু কাজল পরিয়ে দেব, তাও হালকা করে, পুরো চোখটা কিন্তু না, জাস্ট চোখের এই কোণটা। এরপর চুলটাকে একটু বেঁধে দেব, দুদিকে দুটো ঝুঁটি বেঁধে দেব। সুন্দর করে ঝুঁটি বাঁধার পর আমি দুটো ক্লিপ লাগিয়ে দেব। এবার ছোট্ট করে একটা টিপ পরিয়ে দেব আর একটু লিপস্টিক লাগিয়ে দেব, তাও হালকা করে। এই ড্রেসটা পরিয়ে দেব, হয়ে যাবে তোমার পার্টি মেকআপ। ঠিক এই রকমই দেখতে লাগবে।
আমার কেমন লাগছে?